আপনারা দোয়া করেন আল্লাহ আমি ক্ষমা চাই, কিন্তু আপনাদের এই দোয়ার সাথে আমি আমিন বলি নাই কোনোদিন, আমি বলি না। কত বড় নাফরমান হলে এই কথা বলতে পারে। কেন আমিন বলে না এই ব্যাখ্যাও দিয়েছে। কেন বলে না? আমি জীবনে গুনাহ করিনি। গত কয়েকদিন আগে আমি নাম ধরে বলি, এটা গীবত হবে না। মুসলমানদের আবেগের জায়গা হারামাইন শরীফাইন জিয়ারত সংশ্লিষ্ট ইবাদত, হজ নিয়ে বাজে মন্তব্য করে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত হয়েছিল টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী। একটা ভিডিও এলো এই এক সপ্তাহের মধ্যে কোনো একদিন, হুজুরদের মজলিসে ভাবে বসা, চারিদিকে হুজুর, উনি বলতেছেন আপনারা দোয়া করেন আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আপনারা দোয়া করেন আল্লাহ আমি ক্ষমা চাই, কিন্তু আপনাদের এই দোয়ার সাথে আমি আমিন বলি নাই কোনোদিন, আমি বলি না। কত বড় নাফরমান হলে এই কথা বলতে পারে। কেন আমিন বলে না এই ব্যাখ্যাও দিয়েছে। কেন বলে না? আমি জীবনে গুনাহ করিনি, আমার জীবনে গুনাহ নাই। একটা হুজুর তার পাশে বসে একটা কথা বলল, এটা আমার খুব কষ্ট, এটা খুব দুঃখ আমার। আরে সব সময় বলে আসছি, আমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছেন আমাকে ওই আল্লাহই রক্ষা করবেন। বিশ্বাস হয় না? জোরে বলেন। এ পর্যন্ত 6 বার অ্যাক্সিডেন্ট করেছি, কয়েকবার হামলার শিকার হয়েছে। 6 বারের অ্যাক্সিডেন্টে 6 বারই মারা যাওয়ার কথা, কিন্তু এখনো আপনাদের সামনে বসে আছি। কে বাঁচাইছে? গাড়ির ড্রাইভার? আমি নিজের কৌশলে বাঁচছি? কে বাঁচাইছেন? তাহলে ইমানটা কেন আসবে না? এমন লোকদেরকে মাদ্রাসায় বসায় রাখে, ফল ফ্রুটাই না বইরা ফেলায়, কিন্তু পাশের মাদ্রাসার মুহতামিম সাহেব আসছেন, দাইকাও জিগায় না ওই মাদ্রাসাওয়ালারা। এমন মাদ্রাসা আছে না নেই? আওয়াজ দিয়া বলেন। যদি জিজ্ঞেস করা হয় এই লোকটাকে এভাবে তেলতুলা কেন দিতেছ, না হয় মাদ্রাসা টিকবে না। এদের পূজা করে তোমাকে মাদ্রাসা টিকাবার দায়িত্ব কোন শরীয়ত দিয়েছে?
মাদ্রাসা চলবে দ্বীনের ফুল স্পিরিট নিয়ে। যদি জালিম বা বাতিল মাদ্রাসা বন্ধ করে দেয়, যাক বন্ধ হয়ে আমার কাছ চেষ্টা করা, আমি আবার মাদ্রাসা উঠাবার চেষ্টা করব, আবার বাতিলরা বন্ধ করে দেবে, আবার চেষ্টা করব, আবার বন্ধ করে দেবে, আবার চেষ্টা করব। এক সময় যখন আমার ইমারত দাঁড়িয়ে যাবে, আমার বিল্ডিং দাঁড়িয়ে যাবে, পৃথিবীর সমস্ত বাতিল মিলেও আমার মাদ্রাসার একটা পিলার পর্যন্ত স্থানান্তরিত করতে পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা আজকের মাহফিল। নারায়ে তাকবীর!
যে কথা বলতেছিলাম, মাহফিলকে কালেকশনের মাধ্যম না বানানো, এটা দাওয়াতের মঞ্চ, দাওয়াত হবে। কিন্তু মাহফিল কমিটি কি করে, এই মাহফিলকে একটা বিজনেস বানায় এনেছে। কিভাবে বিজনেস বানাইছে আমার কথার সাথে আপনারা মিলাই দেখেন। মাহফিলকে মসজিদের ছাদ দরকার, কমিটি বসছে, বসে কি করা যায়, ছাদ মুকুট থেকে একটা মাহফিলের আয়োজন করো। স্টার্টিং কিভাবে হয় সেটা বলতেছি। তাহলে একটা ওয়াজ হইলে তো আলোচক দরকার নাকি? এটা আমরা বড় মসজিদের হুজুর হলেই হয়, বামল বড় মাদ্রাসা আছে এখানের একজন হুজুর হলেই হয়। এমন প্রস্তাব যখন কেউ দেবে তখন সবাই বলবে না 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 না, এগো দিয়া হবে না। তো কার নামে লোক বেশি হয়, কার নামে কথা বলে না, তখন তারা আমার উপর আবার অনেকে খেপে যায়, তখন তারা বক্তাদের গরুর বাজারে ঢোকে, মানে ইউটিউবে ঢোকে, ওখানে গিয়া দেখে কার ভিউ বেশি, কার ওয়াজ বেশি মানুষ শুনছে, ওয়াজটা কেমন, আলোচক ব্যক্তিটা কেমন, এটা কমিটি দেখে না। এরপরে কয় দেড়াত মানুষ দুই হাত নাই, এইটা আকর্ষণ বেশি হবে। এরপর কয় 6 বছরের অলৌকিক বক্তা, এটাই মানুষ খারাপ হবে না। এরপরে মহিলা থেকে পুরুষ হইছে, কথা কয় না, হ্যাঁ। এরপর গিয়া বলে এরে যে কোনো মাধ্যমে আনতে হবে। পাশের একজনে কয় এরে আনতে পারলে খরচ সব আমি একা দিব।
এরপর হুজুরের কাছে গিয়ে একটা বান্ডিল ফালায়। হুজুরদের দোষ দেন, হুজুররা টাকা নেয়, টাকার বান্ডিল আমনের সামনে ফালাইলেও আপনি কাইতেই যাবেন। হুজুরের সামনে গিয়ে বান্ডিল ফালায় কয়, হুজুর টাকার কোনো সমস্যা নাই। হুজুর দাওয়াত নেয়, আপনি দাওয়াত দিলেন। এরপর পোস্টারে হুজুরের নাম দেয় বড় আকারে, কার স্বার্থে? হুজুরের স্বার্থে না কমিটির স্বার্থে? কারণ বড় নাম দেখলে লোক তাড়াতাড়ি দেখবে, মাহফিলে আসবে। এরপরে দোকানে যায় কালেকশন করতে, আপনি দিছেন 10 টাকা, কয় টাকা? হ্যান্ডবিলটা দেখাইয়াই বলে, দেখছো কারে আনতেছি, 10 টাকায় হয়। তখন ওই বক্তার নাম দেখা দোকানদার দেয় 100 টাকা, বেশি দিল কত? কথা বলে না, বেশি দিল কত? আগে দিছিল কত? 90 যে বেশি দিল, কারে দেখা? নাকি মাহফিল দেখা? নাকি মাহফিল কমিটি দেখা? তখন এই কমিটি ঘুরে আর বলে, এরে আনলে কি এই টাকায় হয়? তখন ওই এলাকার মানুষ বলা বলি শুরু করে, অমুক হুজুর অনেক টাকা নেয়। হুজুররা যে টাকা নেয় কোন জায়গায় বাইরে হইছে বুঝছেন? যে অমুক হুজুর অনেক টাকা নেয়। হুজুরদের টাকার বদনামের পিছনের অবদানও মাহফিল কমিটির। এরপরে এই আলোচক যদি মাহফিলের আগের দিন বলে আমি আসতে পারবো না, আমি অসুস্থ, মানুষ অসুস্থ থাকতে পারে কি পারে না? একটু সাউন্ডের জন্য টাইনা, আমার গলা ভাঙ্গা, সাউন্ডের জন্য একটু টাইনা না, ওই ব্যবস্থাটা করেন, আর কিছু লাগবে না। যদি বলে আসতে পারবো না, আমি অসুস্থ, বা আমার সন্তান অসুস্থ, বিবি অসুস্থ, মা অসুস্থ, কমিটি কোনোভাবেই মানবে না। তখন তারা বলে, হুজুর আপনি যদি না আসেন আসমান ভেঙে পড়বে এখনই, জমিন কাঁপাকাঁপি শুরু হয়েছে, মক্কার জায়গায় মক্কা থাকবে না, মদিনাও শেষ। একটু মোবালাগা দিয়ে বললাম আর কি। তারা মূলত বলে কি, তারা বলে হুজুর যদি না আসেন এলাকার থেকে পালান লাগবে, হুজুর যদি না আসেন মাদ্রাসায় তালা দেবে, হুজুর মুখ দেখাইতে পারবো না, এলাকা ছেড়ে পালান লাগবে। কেন বলে? কেন? মাহফিলের আয়োজন যদি দিনই আয়োজন হয়ে থাকে, আমি আসতে পারবো না, আমার জায়গায় আর একজন দিনই আলোচনা করে দেবেন, হয়ে গেল। আপনিও যদি দিনই আলোচনা শুনতে আসেন, একজন আসতে পারে নাই, আর একজন আলোচনা করবে, হয়ে গেল। ওই হুজুর কেন লাগবে? কমিটি এত কঠিন কেন করে? ওই যে আপনারে দেখাইয়া 10 টাকার জায়গায় 90 টাকা আনছে, আপনি যদি ওই বক্তাকে না দেখেন কমিটির গলা চিপে ধরবেন, এই বেটা দিছিলাম 10 টাকা, হুজুর দেখাই আনছো 90 টাকা, হুজুর কই? পুঁজি নিয়ে ঝামেলা হয় কি নিয়া? কথা বলে না। এই।